আমি একজন ভালো মনের মানুষ চাই যে আমাকে সময় দিতে পারবে আমার সাথে কথা বলতে পারবে ফোনে তার সাথে আমি প্রেম করবো তো আমি আগে গ্রামে যখন ছিলাম তখন অনেক ছেলেদের সাথে শয়তানি করছি প্রেম করছি কিন্তু মনের মতো পাই নাই তাই আমি সরাসরি আসছি আমি মনের একজন মানুষ চাইতেছি আপনাদের মধ্যে এমন কেউ কে আছেন যে আমার সাথে কথা বলতে চান বা প্রেম করতে চান বা আমাকে দেখতে চান যদি আমাকে দেখার ইচ্ছা থাকে বা প্রেম করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আসলে কি জানেন যে আমি শুনছি যে অনলাইনে নাকি ছেলেরা অনেক রোমান্টিক হয় অনেক কিউট হয় তো আমি শুই না আমি বান্ধবীর কাছ থেকে তা আমি চলে আসছি যে আমিও এখন অনলাইনে প্রেম করব। কোন সমস্যা নাই সিঙ্গেল আসি সারা রাত কথা বলবো সারা রাত আড্ডা দিব তো কেউ কে আছেন আমার সাথে প্রেম করার মতো আর নাম আমার নাম হচ্ছে লতা পরিবারে কে কে আছে পরিবারে বাবা মা ভাই বোন সবাই আছে বর্তমানে কি করেন আপনি বর্তমানে আমি লেখাপড়া করতেছি পড়াশোনা করতেছেন জি তো পরিবার কি বিয়ে দিতে চায় না হ্যাঁ পরিবার বিয়ে দিতে চায় কিন্তু আসলে বিষয়টা হচ্ছে কি যে পরিবারে যেগুলা ঘর আসে বিয়ার ওগুলো আমার পছন্দ হয় না তো হঠাৎ এত প্রেম করে শক জাগলো কেন আপনার বিয়ে করবেন না বিয়া তো অবশ্যই করব বিয়া করলে তো সব কিছু শেষ হয়ে গেল তাই না বিয়ার আগে যদি একটু মনে করো রোমান্টিক্স করতে পারি কথা ঘুরতে যাই ভালো ভালো রেস্টুরেন্টে যাব খাওয়া দাওয়া করবো বিয়া হলে কি এগুলো করতে পারবো তখন তো পরের দিনে চলে যাব। তাই সিদ্ধান্ত নিচ্ছি প্রেম করব ঘুরবো ফিরবো আনন্দ করব এটাই তো সমুদ্রে গোলাপানি খাইতেছেন না সমুদ্র গোলাপানি আমরা খাই না আমরা গোলাপানি খাওয়াই দেই তো আমি যাকে এখন যার সাথে প্রেম করব তাকে আর গোলাপানি খাওয়াবো না জমি কি চাষ করেন আগে না আমার জমি কখনো চাষ করে চাষ করার মতো মানুষ খুঁজতেছি কেমন অভিজ্ঞতা থাকতে হবে অভিজ্ঞতা সব দিক দিয়ে থাকতে হবে যে দেখা গেছে পর্তব জমিটারে কিভাবে সেবা যত্ন করতে হয় কিভাবে কি করলে ফসল ভালো হবে মানে কিভাবে ভালো ফসল দিবে হাইব্রিড জাতের টাচ করতে চাচ্ছেন না আমি দেশিটাই করতে চাই কারণ এই যে কথাই আছে না দেশি কমলা যদি ছুটো হয় তারপর মনে করেন ভিটামিন বেশি ছোট জিনিসে কি সাদায় এখন তো ফলন বেশি কারণে সবাই হাইব্রিড জাতের চাষ করে যে লিচু বাগান না দেখতেছ না লিচু হাইব্রিড জাতের লিচু হাইব্রিড জিনিস শুধু দেখতেই ভালো খেতে আর ভালো না ঠিক আছে আপনি তো খুব ভালো কথা বলতে পারেন তাই না যেটা সত্য কারণ লেখাপড়া বুঝি পরিবারের মা বাপ সবাই আছে কোথায় চকচক করলে তো আর শোনা হয় না তাই না তাহলে উম আহ আমার বয়স একটু বেশি হোক সমস্যা নেই বয়স্ক এটার জন্য বেছে নিলাম যে দেখাইছে এম গশে ছেলেরা দে মেয়েরা সুখী হতে পারে না যে কোন এক কাঁnda হলো জামেলা ঠাইকা যায় হয়তো শারীরিক সমস্যা দিক দা না হয় দেখা গেছে যে আর্থার দিক দা তো আমি চাইতাছি যে আমাদের একটু বয়স বেশি হলে সব চাইতে বেটার হয় আমার সাথে যোগাযোগ করবে তো আমি দর্শক উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যারা আমাকে বিয়ে করতে চান আমাকে যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করার কোনো যদি ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই ফেসটিকে আগে ফলো করতে হবে তারপরে শেয়ার অপশনে ঢুকতে হবে ঢুকে ওখানে গিয়ে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ওটায় দেওয়া আছে আপনারা যে কোনো সময় চাইলে আমার সাথে কথা বলতে পারেন তবে হ্যাঁ রাত্রেবেলা খুন দিলে বেশি ভালো হবে